So what's up? আমার পরিচয় দেওয়া লাভ নাই, let's talk about the topic. সবাই জানে যে Barishal এবার বিপিএল এ নাই, খেলতে যাবো যারা Dhaka Capitals, then you got Rajshahi Warrior, Sylhet with their separatist language, Sylhet Titans, Rangpur, নোয়াখালীরা, Chattogram, Chatgai. Now the question, that the thing is যে বরিশালের গেমে নাই। So what they did, they created something called B C C L. I'm not even joking, there's something called B C C L. Uh, I'm not sure if, yeah, it is. So নাম হলো Barishal Creators Cricket League, and I think এই যে এআই দিয়ে হালারা বানাইছে, এটা না কথা বেড়ারা, ওরা তোরা কোনো কাম হলি মোর বাড়ি Barishal বেড়া, তোরা বেড়া এনে এটা এআই মেরে দিছো। যাই হোক, whatever. B C C L, oh my God, এত এত এটা এত, যাই হোক, হ্যালো বিসিসিএল টিমগুলা, হ্যাঁ, অরিন লাইফস্টাইল চ্যালেঞ্জার্স। এ অরিন লাইফস্টাইল কোন Barisal এর কোন পার্ট আমি তো এটা বুঝলাম না। The fuck, O L O L C. আচ্ছা এটা মনে হয় ইয়া স্পন্সরশিপের একজন মানে র্যান্ডম টিম আসছে। যাই হোক, পটুয়াখালী স্ট্রাইকার্স, নানাবাড়ি, আমার নানাবাড়ি আর কি। পিরোজপুর ওয়ারিয়ার্স, আচ্ছা ঠিক আছে, পিরোজপুর আমার নানাবাড়িতে একটু কানেক্টেড আছে, পিরোজপুর তুষখালী শেড। যাই হোক, মোরা কিন্তু পায়রা উড়বো, পায়রার ইটা ঠিক আছে, পায়রার লোগোটা ঠিক আছে না, মোরা লাগাইছে, ইউনো একটা বরিশালে ভাইব আছে। নেভাই নেভাই এলো যে নেভাই ভাই আমাকে ই, আচ্ছা পেয়ারা কিংস, Barishal কিংস, এটা হলো যে মেন সদর। আর এই যে একটা কথা আছে, আমার মতে Barishal কিংস না দিয়ে যদি সদর কিংস দিত তাহলে একটা ঠিক আছে, কারণ সবাই Barishal at the end of the day. So এটার মধ্যে ডিভিশন করে লাভ নাই, এই যে আ আমরা বরিশাল মোরা সব আছে, fuck that bro, like ডিভিশনটা লাভ আছে। মিস্টার ওকে শিওর শটস, এই বাল, আচ্ছা ওকে, এগুলো মনে হয় এক্সট্রা অ্যাড করছে এই স্পন্সরশিপ দিয়ে। যাই হোক, ওই কি ছিল এটা? Barishal ফুডি ওয়ারিয়ার্স, এটা আবার কেটা? হক ডমিনেটর্স, কি ভাই নাম নাম ঢুকাইতে যায় সেইয়া, the fuck, ভোলা কই বরগুনা কমে, এইগুলো না দিয়ে নাম দিয়েছে হ্যাঁ হক ডমিনেটর্স। তারা নাম আসল নাম দেবে না। রইছে আমাকে ঝালকাঠি রইছে, কত কি ওটা ঝালকাঠি দেওয়া যেত, কত কি টিম দেওয়া যেত, হেতে তুই কি দিয়েছে বেটা হক ডমিনেটর্স, এটা কোনো কথা। যাই হোক, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সো এই হলো টিমগুলা। এখন প্রথম ঘটনা না একটা বিরাট ঘটছে, আমি একটু একটু ভিডিও দেখছি, এখন ভাবতেছিলাম যে আমাকে ইয়ে একটু কত কওয়া উচিত, যাতে আজ বরিশাল্লা মোর এখানে একটা হক আছে এই লই কত কওয়ার, because at the end of the day যেহেতু জন্ম ঢাকায়, বাট স্টিল আমি প্রাউড বরিশাল্লা, অ্যান্ড সবসময় এই থাই যে বরিশালের কেমনে কি আফগান ফাগান যায়। তো সো এই হিসাবে আমি একটা এটা কন্ট্রোভার্সি হিসাবে বানাবো না, বাট আমি কিছু অ্যাড করতে চাই as a someone from this generation যে বরিশাল কী কী করা উচিত। অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েটররা এমন একটা জিনিস যারা হইলো মনে করো বরিশালের রিপ্রেজেন্ট করে, Bangladesh এ তো করে তো করে অনেক সময় এটা ইন্টারন্যাশনাল হয়ে যায়, কারণ বাংলাভাষী অনেক। এই জায়গায় আপনার নিজের একটা কালচার, Barisal বলতে গেলে একটা বৃহৎ কালচার Bangladesh এ বা বাংলা বা অত্র বিশ্বয় Barisal একটা বৃহৎ কালচার। এই জায়গায় যদি আপনারা আউল ফাউল জাল করতে থাকেন তাহলে জিনিসটা ভালো দেখে না। আর আমরা যারা আছি এই রক্তের বা এই কালচারের আংশিক পোলাহাইন, হ্যাঁ তো অবভিয়াসলি করা লাগবে। যাই হোক, দেখি এনে কি কি কেমন হয়েছে, দেখি বাইডি বাইডি কি হয়েছে না, বাইডি পেজ।
আজকে ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আজকের ভিডিওটায় আমি কোনো মিথ্যার আশ্রয় নিব না, অন্তত আজকের ভিডিওটায় কোনো মিথ্যা পাবেন না আপনারা। cricket হচ্ছে ভদ্রলোকের খেলা, আর ভদ্র ছেলে বিনোদন ভাইয়ের আচরণটা একটু আপনারা দেখেন।
আমরা
এটা নিয়ে একটু পরে কথা বলি, আগে বলি যে যেখানে হাদি ভাই মারা যাওয়াতে পুরো দেশ শোকাহত, সেখানে আমরা কেন cricket ম্যাচগুলো খেলছি এটা আপনাদের একটু ক্লিয়ার করি। দেখেন, এই টুর্নামেন্টটা হাদি ভাই মারা যাওয়ার আগেই আমরা শুরু করছিলাম। তো মাঝখানে হাদি ভাই যখন মারা গেছে তখন আমি কমিটির সাথে যোগাযোগ করি যে হাদি ভাই মারা গেছে, আমার সম্ভব না। তো কমিটি আমাকে যেটা বললো, তাদের মাঠ ভাড়া আছে একটা ব্যাপক পরিমাণ এবং তারা একটা ডেট ফিক্সড করেই বিকেএসপির মাঠটা ভাড়া করছিল এবং ওই টুর্নামেন্টে বিভিন্ন কোম্পানি স্পন্সর করছে, যারা কিনা লাখ লাখ টাকা দিছে এবং বিভিন্ন জেলা থেকে থেকেও প্লেয়ারগুলো আসছে এই টুর্নামেন্ট খেলার জন্য।
ওকে,
তো ওই দুইশো তিনশো প্লেয়ার মিলেইয়া এই টুর্নামেন্টটা আয়োজন হয়েছে। তো আপনারা নিজেদের স্থান থেকে চিন্তা করেন যে একটা টুর্নামেন্টে যখন লাখ লাখ টাকা স্পন্সর থাকবে, দুইশো তিনশো মানুষ বিভিন্ন জেলা থেকে আসবে, তখন ওই টুর্নামেন্টটা পিছানোটা আসলে খুবই কষ্টকর।
আচ্ছা
তো এই কথা চিন্তা করে আমি নিজের কথা না, দশের কথা চিন্তা করে আমি মাঠে যাই এবং ম্যাচটা কন্টিনিউ করি। তবে ম্যাচ খেলার নামার আগে আমি আমার
আচ্ছা, না তো পুরো ভিডিও দেখা যাবে না, আপনারা দেখতে পারেন ভাইডির ফেসবুক পেজে যাইয়ে। এখানে এখানে কইছিল যে আপনার মানে কত হইলো যে এরা মাঠে নামছে, গেম খেলছে, গেম খেলার পর একটু ভিতরে হয়তো বা ই লাগছে, কি কয় ক্যাচ লয়ে, মেইন কাহিনী হলো ক্যাচ নিয়ে সমস্যা হয়েছে, আমি ক্যাচের ওই জায়গায় যাই।
ভাইকে ডাইকা বলতেছে যে এই ক্যাচটা তো ইজি ড্রপ পড়ছে, তো এটা আমরা not out সিদ্ধান্ত। বনি ভাই এই সিদ্ধান্ত মানতেছে না, সে একদম সিটে না, আম্পায়ার যখন আউট দিছে সেটা আউটই হবে,
তো এখানে কত হলো কি যে আম্পায়ার দেখছে যে আউট হইছে, আউট হওয়ার পর এখন মানে আম্পায়ার মানে হাত ক্যাচ হওয়ার পর আউট হইছে, আম্পায়ার আউট দিয়া ফেলাইছে। দিয়ে ফেলানোর পর হ্যাঁ আবার এটা বললে আবার লাইভে রিপ্লে দেখছে নিজের নিজেরা, আমি একটু হ্যান্ড আবার দেখাই।
এটা আম্পায়ার আউট দিয়ে দিছে। তো আমার টিমের যে মেইন ব্যাটসম্যান তার বিরুদ্ধে এই সিদ্ধান্তটা নিছে। আমরা স্পষ্ট জিনিসটা দেখতে পাই না, কমিটির বিষয়টা জানাই।
তারা আবার ওই লাইভে বয়ে দেখছে যে এরা কি জিনিসটা রিপ্লে দিয়ে দেখছে যে এটা আউট না, এটা হাতে ফসকে গেছে বা যাই হোক এটা একটা কিছু হয়েছে। হ্যাঁ, আর আমার কথা হইলো একটাই তো আউট, এই এক আউটের লোক রে ভাই তোমরা মাঠ দিয়ে আড্ডে যাবা, এটা তো প্রফেশনাল খেলা হইলো না। আমি দোষ দিব না ভাই, বাঙালিরা ভাই cricket আর কি কম ভাই, cricket কইলে মানুষ আমার জুতাইতে পিটাইবে। cricket এমন একটা গেম যেটা ইন্ডিয়া ছাড়া আমার মনে হয় না বহির্বিশ্বে এত কেউ খেলে। ইন্ডিয়া, Bangladesh, পাকিস্তান আর এই ফুডা ফাড়া কয়টা দেশ, এগুলান খেলাইলো যে cricket, এর মধ্যে জয় হয় সব কয়টা অস্ট্রেলিয়ার। হ্যাঁ, অস্ট্রেলিয়ার মানুষ চেনেও না বেটা, অস্ট্রেলিয়া আমার ফ্রেন্ড আছে চেনেও না যে cricket কি সামান, cricket খেলে কেটা কয়জন। আপনার পোলাপনা যে যে cricket খেলো বা হ্যাঁ cricket লই কোনো মাথা ব্যথা নেই, হ্যাঁ পুরো এরা cricket এ হেরা প্রত্যেক ফ্রি কাপ লয়। তো এই যে আমরা মনে করো নামি ঢোল বাজাইয়া, হ্যাঁ বিসিসিএল বানাইছে, বিসিসিএল, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ ক্রিয়েটর, বেটা তুই সবার জন্য বানাইতি, Barishal লিগ বানাইতি, Barishal cricket লিগ একটা বিসিএল বানাইতি, সবাই তুই এটার মধ্যে ইয়া করতি, মানে তুই নীতি কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর, এরপরে এমনভাবে বানাইতি যে জিনিসটা মনে করো সবাই দেখতে পারবে। কন্টেন্ট ক্রিয়েটর লিগ কেমন দেখাবে, মানে মানে জিনিসটা ফেসবুক লিগ হয়ে গেল না, ফেসবুক প্রিমিয়ার লিগে না হয়ে গেছে, আর পোলাপান তো সবাই হিন্দি। যাই হোক, এটা এটা খারাপ কিছু না, বাট আমি জাস্ট জাস্ট কইলাম যে আমি ভিডিও অনেকগুলো দেখছি, এরা মানে cricket লই এত ফাড়াফাড়ি, এর মধ্যে ঘনিষ্ঠতা এত সুন্দর, কিন্তু cricket লই ফাড়াফাড়ি করে, তো এইটা মানুষ কইবে না যে হালা বরিশালেরা তা আসলেই খারাপ, হালার জেনে যা করে হইতে এলো যে গলত, খারাপ তো জাত না, মাথায় এলো যে গন্ডগোল। এই Bangladesh টার মধ্যেই Bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান cricket লইয়ে যায় যায় যুদ্ধ যায়, হ্যান যায় ত্যান যায়, কেরে বেটা তোরা cricket ছাড়া কিছু তেহানো হয়? cricket ঠিক আছে খেলবা, cricket খেলার জায়গায় খেলা, খেলা খেলবা যাতে নিজের মধ্যে থাকবে, cricket লয়ে রাজনীতি, cricket লয়ে হ্যাঁ এই যে যত জিনিসটা হইলো একটা বেটা তোরা আয়োজন করছো, এত স্পন্সরশিপে বলে লইছো, এর মধ্যে আবার হইলো যে বাজাবাজি, ঠেলা ঠেলি, কামড়া কামড়ি, ফামড়া ফামড়ি, আর এই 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 দিয়ে বেটা তোরা Barishal রিপ্রেজেন্ট করো কেমনি? মোরা যারা ঢাকায় আছি Barisal রে মোরাও রিপ্রেজেন্ট করতে করতে চাই, কিন্তু তো বেটা তোকে আকাম কাম দেখলে হার পড়তে পারে আসলে মুখটা লজ্জায় গোজা লাগে। মানে কি কম বেটা, বিভিন্ন দেশ বিভিন্ন জেলার হ্যাঁ মানে রিপ্রেজেন্টার আছে যে মানুষ রিপ্রেজেন্ট করে জিনিসটারে ইন্টারন্যাশনালি। বেটা সিলেট দেখ, চট্টগ্রাম দেখ, নারায়ণগঞ্জ দেখ, এরা বেটা ইন্টারন্যাশনালি নিজের বিভাগের রিপ্রেজেন্ট করতেছে, ভালো ভালো কাজ করে। আর মোরা হরি কি, মোরা এই সামার মাথা গালিয়ে পড়ে কথা বলে, বুঝো নাই?
কমিটি আবার ক্যামেরায় দেখে যে এটা ইজি ড্রপ, ইজি ড্রপ করছে।
কমিটি দেয় না বেটা, তোরা দেখছো দেখিয়া পরেই করছো। যাই হোক, আমি আড়া ইতে যাম না, তো মানুষ এমনি আমার খারাপ করবে। যা হয়েছে হয়েছে, এলো এক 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 ইয়ে গেছে না ভাইয়ের কাছে আমি একটু যাই না ভাই, না ভাইয়ের মধ্যে আবার একটু ইয়ে করছে। না ভাই যারা চেনেন না, না ভাই আর একজন Bangladesh এর ওরমের, মানে Bangladesh না সরি Barisal এর, Bangladesh তো অবশ্যই অবশ্যই এর নাম হলো কি জানি সাইফুল সিয়াম নাকি সিয়াম, সাইফুল সিয়াম কিছু একটা, ভুলে গেছি ওটার নাম কি। এবার কথা না শুনলে পরে কি বা কেমন হয়।
আসসালামু আলাইকুম। BCCL twenty twenty five নিয়ে কিছু কথা বলতে চাই। এখান থেকে দুই দিন আগে আমি আমার পার্সোনাল ফেসবুক ওয়ালে একটি স্ট্যাটাস দিয়েছিলাম, যার মর্মার্থ ছিল অনেকটা এরকম যে আগামী দিনগুলোতে বরিশালের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে আয়োজিত যে কোনো আয়োজনে যাতে আমাকে Barishal ক্রিয়েটর্স কমিউনিটির একজন সদস্য হিসাবে গণ্য করা না হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে ওই একই পোস্টে আমি এও লিখেছিলাম, end of the discussion, that means এ ব্যাপারে আমি আর কোনো কথা বলতে
দাদা কত হেইয়ে না কত হইলে আমি বরিশালের একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমের মাতৃভাষা হইলে বরিশাল্লা, আমি হাঙ্গা জীবন আমি বরিশাল্লা লইয়ে ভিডিও করেন, বরিশাল্লা ভাষায় কথা কন। হঠাৎ করে আপনার কিছু কিছু ভিডিও যেগুলো মনে করেন সহি শুদ্ধ বাংলায় চলে যায়, অবভিয়াসলি সহি শুদ্ধ বাংলা কোনো বাংলা না, সবই সব ভাষাই শুদ্ধ, বরিশালে নোয়াখাইলা রংপুরে সবই শুদ্ধ ভাষা কইতে গেলে, কিন্তু শুদ্ধ সবই শুদ্ধ। তো এই যে আপনি রার বাংলায় টান মারেন, হ্যাঁ, এগুলো এগুলো আমাকে এই প্রজন্মের লোকে কি মনে করেন, এগুলো তো শেখার কিছু নেই এখানে। স্ট্রেট আপ আমি যদি প্রমিত বাংলা ভিডিও বানাই থাকতেন হলে একটা কথা ছিল, আমি এক ভিডিওতে এক জাকা নাকা একটাই। হ্যাঁ, আপনার একটা ভিডিও দেখছিলাম, এনে আপনি মুতের ভিডিও দেখেন না কি জানি একটা মুতের বোতলে দেখেন কি রোজায় মুতায় না, এটা আপনার পার্সোনাল বিষয়, যা করেন। আপনার আমার ভিডিও দেখ কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি আমরা যারা আছি Barisal, Barisal লয়ে গবেষণা তো না, Barisal লয়ে যারা লাফালাফি করি একটু, মানে এটার কোন জায়গায় কি নত্য ফত্য। আচ্ছা, এনে একজন কমেন্ট করছে, কমেন্ট আমি একটু ই করে দেখাই, লাগছে না কমেন্টে লাগছে, পুরোটা সব শুনেছি সব বুঝলাম, তবে এটাও সত্য, চিরন্তন সত্য, বরিশালের লোকজন যতই শুদ্ধভাবে কথা বলুক না কেন বরিশালের যে একটা টান সেটা দেবেই দেবে। হোয়াটস ভাই, কোনো রং তো নাই, রং কি জিনিস আমি জানি না, বাড়ি কমে Barisal নাকি মানুষ আবার অ্যাংরি দিচ্ছে। যাই হোক, হ্যাঁ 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 পুরোটা বরিশালের ভাষাই কথা কওয়া উচিত, কারণ আপনি বরিশালে ভিডিও বানান, আপনি বরিশালের একজন কন্টেন্ট ক্রিয়েটর, হঠাৎ করে প্রমিত টান টান জিনিসটা খুবই আর্টিফিশিয়াল লাগে। বি রিয়াল রে ভাই, আপনি বুঝছি আপনি ভার্সিটিতে পড়ালে করছেন, ঢাকা ভার্সিটিতে গেছেন, আমরাও ঢাকা যাই হোক কলেজ পড়ুয়া পোলা হাইন। এখন মোরা যারা থাই বরিশালের বাইরে, বাট আমাগো দা বাপ দাদা সদ্য গোষ্ঠী সব হলো বরিশালের, প্রাউডলি মগো রক্ত বরিশাল্লা। এখন মুই যতই ঢাকায় বিয়ে হরি, মুই যতই আবাঙ্গাল বিয়ে হরি, দিন শেষে মোরা বরিশাল্লা। এখন এটা আমি ন্যাশনালিজম পর্যায়ে নিব না, বাট আমি জাস্ট কইতেছি যে যা হরেন দাদা, আপনার ভাষাটা আমার মোর মতে সব সবসময় বরিশালে রাখা উচিত, এটা সকল কন্টেন্ট ক্রিয়েটরের। আমার তো ভাষা ঠিক নেই, পুরো ট্রাই করি বরিশালের টান রাখা, কারণ এই ভিডিওটা এইটা ভিডিওটা মূলত বরিশাল্লা লইয়া, অ্যাজ এ বরিশাল্লা, অ্যাজ আমার বাপ দাদার ভিটামাটি ওই জায়গায় আমার অন্যরকমের টান কাজ করে, এর লগে আমি যে জিনিসটা আমি মানে ডিসকাশন করতেছি, এটা আমরা আমরা এই মতো মনে করেন একটা জিনিস আমি বুঝাইলাম। অ্যান্ড যাই হোক, এনে ভাই অনেক কথা কইছে না ভাই জিনিসপাতি লইয়া।
নামলেন পিরোজপুরের যে ব্যাটিং লাইন আপ ছিল তারা মোটামুটি ব্যাট করে সাতাশি রানের,
না, আপনি মুডটাই নষ্ট করে নিয়েছেন।
ঠিক আছে, সাম বরিশাল্লা
এই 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 দাদু মুসে কে বেশি ভালো বরিশাল কয়, কারণ দাদু খাঁটি বরিশাল। ভাষাগুলো এইরকম রাখা যায় না একটু দাদু।
হাফ পিন এবং কোর্তা দুইটা সহই দেখাইতে হইবে, ঠিক আছে। ছেলে সাম বরিশাল্লা হাফ প্রমিততে হেন্দে গেছি আমি, আইসের মধ্যে তুফান উঠে গেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে অবস্থান করতে আছি বিকেএসপির মাঠে এবং এখানে
এই হলো রিয়েল কথা। এই কথা শুনলে গায়ে একটা গরম ওঠে। আপনি সব funny video যাই কন, যাতে টাহা ওঠে, এই ভিডিওগুলো বরিশালে লাগান, যেগুলো একটু মনে করেন মানে সিরিয়াস কথাগুলো এই আপনি ঢুকাই দেন প্রমিত বাংলা জিনিসগুলো ফেক লাগে দাদু, একটু রিয়েল থাকেন। আবার রিয়েল থা না, এটা আপনি আমাকে মতো যারা লোক আছে যারা বরিশালে ভুলে গেছে, আপনাকে দেখে আমরা ইন্সপায়ারেশন পাই যে আপনাকে দেখে আমরা জিনিসটা ট্রাকে থাই যে না আমরা এখনো ভাষাগুলো কইতে পারবো, হ্যাঁ, কিন্তু বিলুপ্ত হয়ে যাবে দাদু, আপনারা যদি না করেন তাহলে বিলুপ্ত হয়ে যাবে, এই লাভ নাই। সো এই লোক কথা যারে লই এত জিনিসপাতি হইছেন, হ্যার হ্যার ভিডিও একটু দেখি। বনি আমি কি কমু দাদু, এই দাদু হইলো এই দাদুর কাহিনী দেখি দাদু কি কয়।
মাটিতে টাকানো দেখে অনেক
দাদা একটু শুদ্ধ লাগে, সবাই শুদ্ধ লাগে, কার কত কম, সবাই সবাই প্রমিত বাংলা লাগায়। Barishal খালো লাগে না, ওদের নাম রাখছে Barishal content creator, hand creator, fan creator, বাড়ি সব কোক গড়েলো Barisal, এরপরে সবাই দেখেন। মানে কি আমি বুঝলাম না, আপনি শুদ্ধ কইলে কি মোরা মানে প্রমিত বাংলা কইলে কি মোরা বুঝে যাবো যে না আপনারা সঠিক? এ কিরমের প্রপাগান্ডা, কি আবাঙ্গাল মার্কা প্রপাগান্ডা রে দাদু।
একটা ব্যাট মাটিতে টাকানো দেখে অনেক মানুষ মনে কষ্ট পেয়েছেন, অনেক ভালোবাসার মানুষ আমাকে ভিলেন মনে করছেন, আমাকে বেয়াদব মনে করছেন।
হুম
আসলে আমাদের এই সমাজে কাউকে যদি বল্লা বা মৌমাছিতে কামড়ায়, ওই কামড়টা স্পষ্ট দেখা যায়, কিন্তু তার আগে যে ওই বল্লার বাসায় ঢিল মারা হইছে, ওই মৌমাছির বাসায় ঢিল মারা হইছে, ওই জিনিস তো আর কাল হয়ে থাকে, ফুলে ওঠে। এই জিনিসটা সবাই দেখবে, সবাই বিচার করবে, ইস ছেলেটার কেমনে কামড়াইছে। কিন্তু তার আগে যে ওই ছেলেটা বল্লার বাসায় বল্লার পাশায় আঙ্গুল দিয়েছে, এই জিনিস কেউ দেখবে না। তারপরও আমি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এই ভিডিওটা করতেছি না।
ক্রেজি পাশায় বলে আঙ্গুল দিয়েছে।
আমি চাই বিসিসিএল কে ঘিরে, আমি ভাইডি নেভাই এদেরকে ঘিরে এই আমার শত্রু
ভাই একজনের ভিডিওর লেন্থ কত বড় দেখছো, বড় বিশ পঁচিশ মিনিট, এটা কাম হরছো কি ছোট ভিডিও বানাই কই দিবি। যাই হোক এগো আর আর লেহালেহি করছেন। আমার আমার কত হইলো এনে বাজাবাজি বা বাজাবাজি কোন যায় ঘটনা এনে ঘটছে, ড্রামা ঘটছিল বনিয়ামিন আর হইলো যে ইয়ে বাইডির লগে। তাই ভাই সাইফুল ভাই এনে হরে না ভাই ভাই হরে কি আমি তো বুঝলাম না, ভাই ভাই দিয়ে পোস্ট হরে, হ্যাঁ যে আমি আর কন্টেন্ট ক্রিয়েটরে নাই হ্যান ত্যান। না ভাই আবার কি কয় না ভাই আবার দেখি কন্ট্রোভার্সি তো জড়ায়। আমি না ভাই না ভাইয়ের জিনিসটা তো আমি বুঝলাম না, কিন্তু হওয়ার কথা হওয়ার কথা দুইজনের মধ্যে, তো না ভাই এনে কি করে আমি তো আমার আমার তো সেটা বুঝায় না। যাই হোক
হোক, বন্ধু হোক, শুভাকাঙ্ক্ষী হোক, বা আমার খারাপ চাই এমন কেউ হোক, যেই হন, আমি চাই না যে বিসিসিএল কে ঘিরে এই আলোচনাটার সামনে আগাক।
আচ্ছা আমি এটা পুরো দেখি নাই, বাট আমি এনে যা বুঝছি যে উনি কইতে আসছিল যে এই দেখি একটু এনে একটু জিনিস দেখানোর আছে, যেমন বাইরে একটু আকাম করছে বলে মাঝখান দিয়ে বাইরে একটু রাগই মাগই গেছে, হারলে এবার নাচানাচি করছে।
এক অ্যাঙ্গেল থেকে কখনোই not out না আউট বোঝা যায় না। যে
এই যে বাইরে নাচানাচি করছে, এই যে একটু কাম কাম আকাম হয়েছে দেখি।
মাইকে অ্যানাউন্স করা হয়েছে যে পটুয়াখালী স্ট্রাইকার্সের ব্যাট পাওয়া যাচ্ছে না। যখন বনি ভাই দেখলো যে সেই ব্যাট তাদের টিমের ব্যাট থেকেই বের হইছে, যখন আমি ব্যাট মাটিতে টাকাইতেছিলাম তখন ভাইডি এভাবে নাচতেছিল মাঠের মধ্যে। আমার ব্যাট তার ম্যানেজমেন্ট, তার কোচ চুরি করে
Bro got rage bait successfully, but আজ আমার রেজ ব্যাট দিয়ে দিয়েছে। আরে
নিছে, গুজাই রাখছে ম্যাচ জেতার জন্য। আমি রাগ হইতেছি, সে মাঠে বসে নাচছে, আমার খেপাইতেছে, সে তার প্লেয়ারদেরকে নাচাইতেছে এভাবে। আপনি সহ্য করতেন? যাদেরকে এত ভালোবাসি, যাদেরকে এত মানে নিজের উদারতা দিয়ে তাদেরকে আমার সাথে রাখছি, তাদের নামে স্লোগান দিছি পিরোজপুর পিরোজপুর, ভাইডি ভাইডি, সেই সরলতার সুযোগ নিয়ে আমার প্লেয়ারদের ব্যাট নিয়ে গুজে রাখছে ম্যাচ জেতার জন্য। সেই ব্যাট পাওয়ার পর যখন আমি আমার নিজের ব্যাটটা ভাঙতে গেছি, আমি রাগ করতেছি, সে পারতো না আমার একটা ডাক দিতে যে বনি ভাই ব্যাট গুজছে তাতে কি হয়েছে, খেলান, হয় আপনি জিতবেন নাহলে আমি জিতবো। সে তা না করে তার প্লেয়ারদেরকে বলে নাচো।
খেলার মধ্যে নাচানাচি কালাকালি ফালাফালি হইবে, এই পার্সোনাল বিষয় নিয়ে তো তুমি গেম নষ্ট করতে পারবা না ভাই। এখানে যে কয়টা জিনিস হইছে, প্রথমে আউট দেন আউট দেয় দেশে হেইতে বাইরে আড্ডি গেছে, এরপরে ব্যাট পায় না দেখে সিলে সিলি লাগাইছো। ভাই তোমরা এই প্রফেশনাল জিনিসগুলো হরতে যাও কে, যেগুলো পারবা না। ফাও বেটা যারা ওই স্পন্সরগুলো করছে হ্যাঁ গো টাকাগুলো লস। তোমরা খেলবা cricket কে, তোমরা তোমরা ফেসবুকে হবে না, তোমরা ক্রিকেটের বোঝো কি? আচ্ছা যাই হোক, তোমরা cricket খেলছো ঠিক আছে, তাহলে তোমরা এত বড় একটা জিনিস করবা, করছো করছো Barisal মানিজতটা দেখাইছো, মানে করার কিছু নাই। বাজাইছো জন্মের বাজান, বাজাই আবার একজনের হোকে আর একজনের আঙ্গুল দেয়, একজনে পোস্ট করে, জিনিসগুলো ভিতরে রাখতা। হ্যাঁ না তোমরা পোস্ট করুন মারাইছো, মানে কি কমু বেটা, ফেসবুক ব্যান করে দেওয়া উচিত Barisal এ বেটা।